আজকে আমি রান্না করছি ট্যাংরা মাছের ঝোল আর নদীর মাছ দিয়ে বিলাহি আলু চচ্চড়ি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমি খুব ভালো আছি। আজকে কি রান্না করছি তাই আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করবেন। আজকে ঘুম থেকে উঠতে ছেলে দুটা দেরি করেছে, তাই আমি ভাবলাম যে সকাল সকালে রান্নাটা সেরে ফেলি। তার মানে কি সকাল সকালে কাম না করলে দেখা যায় যে আমার কামই হয় না, কাপড় মাজা আছে, থাল বাসন ধোয়া আছে, সব কাম একা হাতে করতে হয়। এদিকে বাবু দুটা উঠে গেলে তো তার সকাল সকালে খানা দিতে হবে, তাই ভাবলাম যে কাম সেরে ফেলে তারপরে ছেলে দুটাকে ঘুম থেকে উঠাই। মানে কি সকাল সকালে রান্না বাড়া শেষ না করলে দেখা যায় যে কামই শেষ হয় না। তারপরে কাপড় চোপড় ধোয়া আছে, বাড়ি ঘর কাজ করা লাগে। আজকে রবিবার বলে কথা, তাই আমার হাজব্যান্ডকে আমি একটু বলে বাইরে ঘুরতে যাব, ওই হিসাবে একটু আমার বাপের বাড়িতে ঘুরে আসবে। বাপের বাড়ি বেশি আবার দূরে না, অল্প দশ মিনিট সময় লাগে। ছেলে দুটা বলেছিল যে আজকে রবিবার, তাই আমরা শপিং করতে যাবো। আমি তাই বললাম যে না, আজকে যাব না, অন্য দিন যাব, তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাক, তারপরে আমি তোমাকে নিয়ে যাব শপিং করতে। আমরা আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় রান্না শেষের অবস্থা। আবার এদিকে আমার বাসুরি একটা নিউবর্ন বেবি হয়েছে, তাই কান্দা করতেছে, তাই আমার ডাকতেছে, তাই আমি যাই তাকে গা গোসল ধুয়ে রেডি করিয়ে দিব। এদিকে আমার হাজবেন্ড উঠে বাজারে গেছিলো যে ট্যাংরা মাছ নিয়ে এসেছেন। ট্যাংরা মাছ করতে করতে এত দেরি হয়েছিল যে আমি রাগ করে রাগ করে কি করব, তাই মাছগুলো এত সুন্দর লাগছিল, তাই আমি বসে বসে সুন্দর করে কুটে নিছিলাম। মাছগুলো দেখতে যত সুন্দর হয়েছিল, রান্না এত সুন্দর হয়েছিল, তা খেতেও খুব সুন্দর হয়েছিল। ইমরা মাছটা প্রায় হয়ে গেছে, কালারটা কি সুন্দর হয়েছে তাই না। এদিকে আবার আমি লাল শাক ভাজি করব, তাই আমি কড়াইতে লাল শাকটা বসিয়ে দিলাম। এদিকে সবজির সাথে আবার শাক টাক ভাজি না করলে ভালোই লাগে না, তাই ভাবলাম যে শাকটাও ভাজি করে নেই। আজকে আবার কোনো ভর্তা সর্তা করি নাই, তাই ভাবলাম যে শাকটা দিয়ে চালিয়ে দেবো আর মাছের তরকারি দিয়ে হয়ে যাবে। এদিকে তো আবার বাপের বাড়ি যাব, বাপের বাড়ি গেলে তো জানেনই জামান গেলে নানান পদের সবজি থাকে, তাই ভাবলাম যে এখানে দিয়ে আজকে চালিয়ে যাই। শাকটা থেকে পানি ঝরিয়ে তারপরে ই রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সম্বার দিয়ে শাকটা ভাজি করে নিয়েছি। লাল শাক ভাজি আসলে এত মজা হয় আর আসলে বলে বোঝাতে পারি না। এদিকে আবার আমার রান্না বাড়িও শেষ, আবার ছেলে পেলে দুটাকে রেডি করিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেলাম। হাজব্যান্ড তো পুরো রেডি হয়ে আসতে গেলেও তো আমি সেই ভিডিওগুলো করব, তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই দেখবেন। ভিডিওটা কেমন হয়েছে প্লিজ একটু সবাই বলবেন। আমি আজকে প্রথম বড় ভিডিও বানাইলাম, তাই একটু সবাই একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।